কি সমস্যা ভাই? কামপুরবাসী কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন পরে ডেলি লাইফ ব্লগে। আসলে এখন আর এটা ডেলি লাইফ ব্লগ বলা যায় না, এটা হচ্ছে মাঝে মধ্যে লাইফ ব্লগ বলা যায়, কারণ আর কি ব্লগটা কন্টিনিউ হচ্ছে না এবং আরও বেশ কিছুদিন হবে না, এটা আমি আপনাদেরকে আগেও বলছি। এখন ঘটনা যেটা দাঁড়াইছে, আমি আপনাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করার জন্য মূলত আজকে ছোট্ট করে ভিডিওটা বানানোর চেষ্টা করব। আমি রেগুলার হচ্ছে মিরপুর এক যে সনি হল আছে, সনি হল থেকে তেল ভরতাম এবং আমি অনেককে রেকমেন্ড করেছিলাম যে আপনারা এখান থেকে তেল ভরতে পারেন, তো এই তেলটা মোটামুটি ভালো। কিন্তু লাস্ট তিন চার মাস ধরে আমি যে সিচুয়েশন দেখতেছি যে সনির তেলের অবস্থা খুবই ভয়াবহ। লাস্ট আমার এখন যেই তেলটা, এটাও সনির তেলেই চলতেছে। এই তেলের যে অবস্থা এটা মানে বলার মতো না। আমি টাঙ্কি ফুল করছিলাম, এরপর থেকে নিয়ে এই যে এখন টাঙ্কি শেষ হওয়া পর্যন্ত আমার অনেক প্যারা খাওয়া লাগছে। যেমন ধরেন রাতে রাখছি, সকালবেলা চালু করতেছি, এই ইঞ্জিনটা স্টার্ট হওয়ার পর বারবার বন্ধ হয়ে যায়। ইঞ্জিন স্টার্টে মানে আর আরপিএম ধরে রাখতেই পারতেছে না, কোনোভাবেই আরপিএম ধরে রাখতে পারতেছে না, রানিং অবস্থায় বন্ধ হয়ে যেতেছে। তো আমি ভাবছি কি, ও আরেকটা সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে ইঞ্জিনের মানে যে নকিং সাউন্ডটা, এই সাউন্ডটাই চেঞ্জ হয়ে গেছে। সাউন্ডটা আপনার হচ্ছে ঠ্যাক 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 ঠ্যাক, মানে কেমন যেন এটা ঠ্যাক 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 সাউন্ডের কারণে মানে আমি আরও চিন্তায় পড়ে গেছিলাম এবং আমি ভাবছিলাম যে সার্ভিস করানো লাগবে, এটা ট্যাপিটের সাউন্ড নষ্ট হয়ে গেছে। আমার আরেক অফিস কলিগ আছে ফয়েজ ভাই, তো ফয়েজ ভাই আমার কথায় ইনফ্লুয়েন্স হয়ে সনি থেকে সে সনির তেল প্রথম থেকে আমারে বলতেছে ভাই সনির তেল খারাপ। সনির তেল বলতে আর কি ওইটার নাম সম্ভবত স্যাম অ্যাসোসিয়েশন লিমিটেড, এইটা হচ্ছে নাম। মজার বিষয় হচ্ছে আমার আর উনার বাইকের এখন সেম অবস্থা। ওনার ইঞ্জিন নকিং সাউন্ডও খ্যাট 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 করতেছে, আমার ইঞ্জিনের সাউন্ডও সেম, ওনারও চলতে চলতে বন্ধ হয়ে যেতেছে, আমারও সেম ঘটনা ঘটতেছে। তো এই সব কিছু পারিপার্শ্বিক ব্যাপার স্যাপার যখন ঘটলো তখন বুঝলাম যে আসলে ভেজালটা তেলের মধ্যেই। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে চলে যাচ্ছে হচ্ছে এসপিতে। এসপির তেল মোটামুটি মোস্ট অফ the টাইমই ভালো থাকে। দেখি যে এসপির তেল ইউজ করার পরেও আমার অবস্থার কোনো প্রকার উন্নতি হয় নাই, তখন আমার বুঝে নেওয়া লাগবে যে আসলে আমার বাইকের সমস্যা। কি সমস্যা ভাই? কাম সারছে, কপাল খারাপ ভাই, একটু দাঁড়ান, কপালটা এত পরিমাণে খারাপ যে এসপির থেকে তেলটা নেওয়া হলো না। এখন ব্যাপারটা কি ঘটলো, এটা কোনো কথা? কারেন্ট নাই পাম্পের মধ্যে, কি জেনারেটর সিস্টেম নাই? আমি এই প্রথম শুনলাম কোনো পাম্পে যে কারেন্ট নাই এবং কারেন্ট না থাকার কারণে তেল নেওয়া যাবে না। টেকনিক্যাল মোড়ে একটা পাম্প আছে, ওই পাম্পের মধ্যে যাই, যে ওইখান থেকে আপাতত ঠেকার কাজ চালানোর জন্য এক দুইশো টাকার তেল নিব। ভাই এই যে লোক নাই কেউ, দুইশো দেন ভাই।
এটা হচ্ছে দারুসালাম রোডে পড়ছে। টেকনিক্যাল থেকে আপনি আমরা মিরপুর একের দিকে যেতেই হচ্ছে হাতের বামে পাম্পটা পড়ে। সে যে আপনি তেল কিনবেন এবং সেই তেলটা যে ভালো হবে এইটার কোনো গ্যারান্টি আপনি দিতে পারবেন না। বিশেষ করে আমার বাইক তো কার্বোরেটর, এই কার্বোরেটর হওয়ার কারণে সমস্যাটা একটু পরিমাণটা কম, কারণ ভেজাল তেলও কার্বোরেটর যেভাবে হোক চালায় নেয়, পোড়ায় নেয়। কিন্তু এফআই যেটা, এফআইতে যদি আমি যেই তেলটা ভরছি এই তেলটা যদি এফআইতে ঢোকে এবং এটা যদি রেগুলার বেসিসে ঢুকতে থাকে তাইলে এফআই রফা দফা শেষ। সবচেয়ে দুঃখজনক একটা ব্যাপার হইছে, আমি ট্রাস্টের তেল নিয়ে অনেক বেশি হতাশ হয়েছিলাম। ট্রাস্টের তেলে এরকম ইঞ্জিন নকিংয়ের কোনো অসুখ মানে সাউন্ড বা বন্ধ হওয়ার ঝামেলা পাই নাই। ঝামেলা পাইছে হচ্ছে পরিমাণে, মানে আমি নর্মালি যেই যেইটুকু তেল দিয়ে ধরেন আমি একশো কিলো চালাই, আমি ট্রাস্টের সেই পরিমাণ তেল ভরে আমি চালাইছি ধরেন সত্তর পঁচাত্তর কিলো, মানে অনেক অনেক কম পাইছে, অনেক কম ট্রাস্টের তেলে, ঠিক আছে। তো এই এইরকম সমস্যা। সনির তেলে আবার খারাপ হোক ভালো হোক, সনির তেলে মাইলেজ ভালো পাইছি। ইভেন এখন পর্যন্ত, মানে মিথ্যা কথা বলে লাভ কি, এখন পর্যন্ত সনির তেলে মাইলেজ ভালো পাওয়া যায়। মানে গাড়ির যেই একটা ফিটনেস থাকে, ফিটনেসটাকে মানে ইঞ্জিনের যে একটা ফিটনেস থাকে এটাকে নষ্ট করে ফেলে। এই যে কয়েকদিন ধরে নতুন এক কাহিনী শুরু হয়েছে, রাস্তার মধ্যে এই ট্যাঙ্ক দিয়ে পানি দেওয়া। মানুষের এত পরিমাণ ভোগান্তি, যেই জায়গায় ধুলা নাই ওই জায়গায় পানি মারবা, যে জায়গায় ধুলা দরকার ওই জায়গার মধ্যে ওরা পানি দিবে না। ওদের কাজ হচ্ছে এইসব আজেরা কাজ। এই যে এখান দিয়ে পানি দিতে দিতে পুরো রোডটারে নষ্ট বানায় ফেলাইছে, মানে এই রোডটা পুরা মানে কাদা কাদা হয়ে গেছে, পুরো রোডটা শেষ করছে, গাড়ি শেষ করছে, আমার ধোয়া গাড়িটা একদম বারোটা বাজিয়ে দিছে। এদের কথা আসলে কি বলবো, কিছু বলার নেই, অস্বাভাবিক। আসলে আমাদের আর বুঝতে হইব তো, দেশটা তো বাংলাদেশ, এখানে আপনি যা চাইবেন তাই করতে পারবেন। না হলে এই ক্যান্টনমেন্টের মুখে অটোরিকশা কিভাবে দাঁড়ায় থাকে, এটাও সম্ভব ভাই? এটা কেমনে সম্ভব? কোনো যুক্তিতে কোনো কিছুতেই আসে না। দিয়াবাড়ি চলে আসছি এবং আপনাদেরকে শরতের একটা রূপ দেখাইছিলাম দিয়াবাড়ির, যে একদম ফুল এবং প্রকৃতি অপরূপ সাজে সেজে গেছিল। এবং এখন যে রূপটা আপনাদেরকে সামনে কিছুদিন পরে দেখাবো উত্তরা দিয়াবাড়ির, সেইটা থাকবে কি জানেন? সেইটা থাকবে, দাঁড়ান বলতেছি, ওই যে দূরে যে আঠারো নম্বর সেক্টরটা দেখা যাচ্ছে না, এই আঠারো নম্বর সেক্টরটা না কয়দিন পর আর দেখা যাবে না। এবং এখানে আরও কিছু ইন্টারেস্টিং ব্যাপার আমি আপনাদেরকে, দাঁড়ান গাড়িটা একটু প্লেসমেন্ট করে আপনাদেরকে দেখাইতেছি।
এই যে যে জায়গাটা আপনারা দেখতেছেন এইখানে, এটা হচ্ছে পুরো মাঝখানে, একটা নদীর মাঝখানে, নদী না মানে এটা একটা বড় খালের মতো, এটার মাঝখানে লেক, একটা লেকের মতো, এটার মাঝখানে আপনার দেখেন একটা দ্বীপের মতো বানাইছে এবং সেইখানে যাওয়ার জন্য বোটের ব্যবস্থা করছে। এখানে আবার কায়াকিং আছে, ছেলেপেলেরা হচ্ছে যে গিটার বাজাইতেছে, স্কুল ফাঁকি দিয়ে নাকি আল্লাহ জানে। তো এই যে গাছটা অনেক সুন্দর দেখছেন। আমরা প্ল্যান করছি যে একদিন যাব ওইখানটাতে। তেলের ব্যাপারে সবাই একটু সাবধান থাকবেন, কারণ এটা না খুবই সেন্সিটিভ একটা ব্যাপার। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই মিস্টার ভবঘুরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন।